নমস্কার বন্ধুরা, রান্নার আনন্দ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো শিমের দুর্দান্ত স্বাদের মজাদার একটি রেসিপি। এটা বাড়িতে একবার হলেও অবশ্যই বানান। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সাথে কমেন্টে জানাবেন যে আজকের রেসিপিটা কেমন লাগলো। তো এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম শিম। শিমের দেখবেন দুদিকটা ছাড়ালে সরু সুতোর মতো একটা বেরোয়, তো সেরকম সরু সুতোর মধ্যে এগুলোকে বার করে নেবেন। আর কচি হলে কিন্তু সেগুলো বেরোতে চায় না, তো যাই হোক যতটা সম্ভব দুই পাশ থেকে সুতোর মতো যেগুলো থাকে সেগুলোকে টেনে টেনে বার করে নেবেন। বার করে নিয়ে শিমটাকে আমি দু টুকরো করে কেটে নেব। যদি শিমগুলো বড় বড় হয় তাহলে কিন্তু তিন টুকরো করে কেটে নেবেন। তো সমস্ত শিমগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। তো দেখুন আমি শিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো এবারে আমি নিয়ে নিয়েছি এখানে কয়েকটা কড়াইশুঁটি। তো কড়াইশুঁটিটা দেখাচ্ছি এই কারণে যে কড়াইশুঁটির পরিমাণটা দেখাচ্ছি। আড়াইশো গ্রাম শিমের মধ্যে আমি এই কটা কড়াইশুঁটি ছাড়িয়ে দিয়েছি। তো এবারে আমি এখানে নিয়ে নিলাম টমেটো। টমেটোটাকে পুরো কাটবো না, শুধুমাত্র ওপর দিকের মুখটার দিকটা একটুখানি সামান্য করে দুই পাশ থেকে চিড়ে দেবো। চিড়ে এগুলোকে খুব ভালো করে ধুয়ে নেবো এবারে। তো এবারে এখানে আমি নিয়ে নিয়েছি একটা কুকার। তো এবার ধুয়ে টুয়ে খুব ভালো করে কুকারের মধ্যে শিম, টমেটো আর কড়াইশুঁটিটা দিয়ে দেবো। তো শিমগুলোকে এক পাশ করে টমেটোকে এক পাশ দেবেন আর কড়াইশুঁটিগুলো শিমের উপরে দেবেন। কড়াইশুঁটিগুলো কিন্তু একটুতেই নরম হয়ে যায়, সেজন্য আমি কড়াইশুঁটিগুলোকে ওপরে দিলাম। তো এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি লবণ। এবারে এর মধ্যে দিয়ে দেবো দু চামচ সর্ষের তেল। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, দু চামচ সর্ষের তেল দিলেই যথেষ্ট। আর এর মধ্যে কিন্তু একটুও জল দেবো না। তো এবারে ঢাকনাটা বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটাকে দুটো থেকে তিনটে সিটি দিয়ে নেব। তো প্রেশার কুকারে এক একজনের এক এক রকম হয়ে থাকে, তো আমি দেবো এখানে তিনটে সিটি। তো আর এটার আঁচটা কিন্তু জোরে দিয়ে সিটিটা দেবো, আস্তে দিয়ে দেওয়ার কোনো দরকার নেই। জোরে দিয়ে আমি এখানে তিনটে সিটি দিয়ে এটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। তো আপনারা দুটো দিতে পারেন কচি হলে, আর যদি একটু পাকা হয় তাহলে তিনটে দেবেন। এবারে এখানে আমি নিয়ে নিচ্ছি চারটে রসুনের কোয়া বড় বড়, আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার এটাকে হামাল দিস্তা দিয়ে থেতো করে দিচ্ছি। তো এটা থেতো করে দেবেন অবশ্যই, একদমই বেটে দেবেন না। তো বেটে দিলে এটা স্বাদটা একদম অন্যরকম হবে। হয় আপনি এটাকে গ্রেট করেও দিতে পারেন। তো আমি থেতো করেছি, দেখুন ঠিক এইরকম থেতো হবে, গোটা গোটা মতো। এবার আমি আপনাদের দেখাচ্ছি শিমটা ঠিক কতটা সিদ্ধ করতে হবে। তো একটা চামচ দিয়ে দেখুন আমি চেপে দেখাচ্ছি, এটা একদমই নরম হয়ে গেছে। আর দেখতেও পাচ্ছেন এর মধ্যে জল দিইনি কিন্তু, তাও কিন্তু এটা জল জল হয়ে গেছে। তাই আপনারা একদমই ভয় পাবেন না যে জল দিলে পুড়ে যাবে। তো হাত দিয়েও দেখুন চেপে দেখাচ্ছি, একদম এটা কিন্তু নরম হয়ে গেছে। তো এটাকে এবার একটা থালার মধ্যে ঢেলে দিয়েছি, ছড়িয়েও দিলাম একটু যাতে ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তো টমেটোর খোসাটা এবার ওপর থেকে ছাড়িয়ে দেব।
এবার ছাড়িয়ে নিয়ে টমেটোটাকে একটুখানি ঠান্ডা করার জন্য টমেটোটাকেও ভেঙে দেবো। ভেঙে দিয়ে এগুলোকে সব কটাকে একটু ঠান্ডা করে নেব। এবার এদিকে আমি নিয়ে নিচ্ছি দেখুন দুটো ছোটো সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা এই জন্য কাটা দেখাচ্ছি যে পেঁয়াজটাকে কিন্তু একদম সরু সরু করে কাটবেন, পেঁয়াজটা যেন মোটা মোটা করে কাটা না হয়, সরু সরু করে কাটলে এই স্বাদটা কিন্তু ভালো হবে, কারণ কাটার ওপরেও কিন্তু স্বাদ অনেক সময় নির্ভর করে। তো এবারে দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে মোটামুটি। এবারে শিমগুলোকে ভালো করে চেপে চেপে চটকিয়ে নেব হাত দিয়ে। তো একদম চটকিয়ে নেওয়ার কোনো দরকার নেই, তো যতটা সম্ভব পারবেন শিমগুলোকে হাত দিয়ে দিয়ে এরকমভাবে চটকিয়ে নেবেন। তো দেখুন আমি মোটামুটি চটকিয়ে নিয়েছি, টমেটোটাকেও ভালো করে চটকিয়ে নিয়েছি। তো একটু সামান্য কিন্তু রয়েও গেছে এখানে, তো তাতে কোনো অসুবিধা নেই, যতটা সম্ভব চটকিয়ে নিতে হবে এরকমভাবে। তো এবার এখানে আমি নিয়ে নিচ্ছি একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দেবো খুব বেশি তেল না, দেখুন বড় চামচের এক চামচ মতো তেল এখানে আমি দিয়ে দিলাম। তো এবারে সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ছোটো এক চামচ কালো জিরে, আর যে রসুন কাঁচা লঙ্কা থেতো করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই রসুন কাঁচা লঙ্কা আর এই কালো জিরেটাকে এক মিনিট মতো তেলের মধ্যে একটু ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর ভাজা ভাজা একটা সুন্দর গন্ধ বেরোয়। কার কার রসুন ভাজা খেতে ভীষণ ভালো লাগে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, আমার কিন্তু রসুন ভাজার গন্ধটা ভীষণ ভালো লাগে। এবারে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সবগুলোকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য একটুখানি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে এটাকে মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নেব। তেলে ভাজার সময় পেঁয়াজটাকে এরকমভাবে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেবেন, তাহলে কিন্তু ভাজাটা বেশ ভালো হবে। তো দেখুন পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়েছি আর পেঁয়াজটা কিন্তু মোটামুটি নরমও হয়ে গেছে। আজকের এই শিমের রেসিপিটা আমি একবার হলেও বলবো বাড়িতে আপনারা বানান। গরম গরম ভাতের সাথে তো কথাই নেই, এই একটা পদ দিয়েই দেখবেন পুরো ভাত খাওয়া হয়ে যাবে বাড়ির সদ্য সকলের, এতটাই ভালো লাগবে সকলের। এটাকে আপনি রুটির সাথেও খেতে পারেন, ভীষণ ভালো লাগবে তাতেও। তো এবারে আমি এর মধ্যে শিমটাকে দিয়ে দিলাম, শিম টমেটোটাকে দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচটাকে জোরে দিয়ে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। এই সময়তে কিন্তু গ্যাসের আঁচটা কমে দেবেন না, তাহলে কিন্তু আবার এর মধ্যে থেকে জল বেরিয়ে যাবে। সেজন্য গ্যাসের আঁচটা হয় মাঝারি দেবেন নয় জোরে দেবেন, দিয়ে এটাকে ভালো করে ভাজা ভাজা করে নেবেন। তো দেখুন আমি ভাজা ভাজা করে, আর ছড়িয়ে ছড়িয়ে দেবেন কিন্তু অবশ্যই, তাহলে ভাজাটা ভালো হবে। তো কিছুটা ভেজে যাওয়ার পর এটা ওপর থেকে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো ধনে পাতা কুচিটা অবশ্যই দেবেন, থাকলে ডাঁটি শুদ্ধ ধনে পাতা কুচি দেবেন, তাহলে কিন্তু স্বাদটা ভালো হয়।
তো এবার ধনে পাতাটা দেওয়ার পরও এটা কিন্তু আমি মাঝারি আঁচে নাড়াতে চাড়াতে খুব ভালো করে আবারও এক মিনিট মতো ভেজে নেব ভালো করে। এটা যেন পুড়ে না যায় অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, পুড়ে গেলে কিন্তু স্বাদটা একদম অন্যরকম হয়ে যাবে। তো দেখুন আমি ওপর থেকে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম ছিল, তো নুনের পরিমাণটা আপনারা বুঝে আপনাদের মতো করে দেবেন। তো ভেজে ভেজে নিয়েছি আমি, এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো আর এটাকে সার্ভ করব। তো দেখুন আমি এটাকে সার্ভ করেছি। এটা গরম গরম ভাতের সাথে খাবেন, ভীষণ ভালো লাগবে। আর গরম রুটির সাথেও খেতে পারেন, তাতেও ভীষণ ভালো লাগবে। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর বাড়িতে অবশ্যই বানাবেন, অবশ্যই অবশ্যই। আর কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের ঠিক কেমন লাগলো। তো সকলকে ধন্যবাদ আমার এই রেসিপিটা পুরো দেখার জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।